উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং হাইমচর উপজেলা বিএনপির ওয়ার্ড অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবার প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বলতেছিলাম যে বিগত 19 বছর পর আমাদের এই মাঠে আজকের এই যৌথ সভা, 7টা ওয়ার্ডে যৌথ সভা হয়েছে। আজকে 13 তারিখ 9 নং ওয়ার্ডের যৌথ সভায় প্রমাণ করে যে 19 বছর পর এই সরভাঙ্গা 9 নম্বর ওয়ার্ডে এই পরিস্থিতিতে আমরা দাঁড়াইছি, বিএনপি হারিয়ে যায় নাই, বিএনপি আছে। প্রিয় বন্ধুগণ, দেখেন অনেক সময় আমরা এই ওয়ার্ডে নির্যাতিত হয়েছি, 13 বছর হাজিরা দিয়েছি মামলা। আমাদের ওয়ার্ডে, এই ওয়ার্ডে মানে হাইমচর থানা লেভেলের বড় মাপের কোনো নেতা নাই। আমরা ছোট্টখাটো নেতৃবৃন্দ এই ওয়ার্ডটাকে আমরা সবসময় আগলে রাখি। আমাদের হাইমচর থানা নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ, এই ওয়ার্ড থেকে যে ভবিষ্যতে বড় মাপের বড় মনের নেতা আসে, সেই আশা ব্যক্ত আমি করি। প্রিয় বন্ধুগণ, এখনো মনে আছে যে মশার কামড় একটাই উপবাদ হয়, যেমন 5 তারিখে যে ফলাইছে, ফলানোর ব্যাপারে একটু কথা আছে, যেমন আমার বলার কিছু ছিল না গো, আমার বলার কিছু ছিল না, শেষে দেখলাম সে যে চলে গেল, শেষে দেখলাম সে যে চলে গেল, ফিরেও একবার দেখলো না গো, আমার বলার কিছু ছিল না। বহু জ্বালান জ্বালাইছো, বহু অত্যাচার করছো, এ দেশের আলেমকে তুমি ফাঁসিতে ঝুলাইছো, সেটা কি তোমার মনে পড়ে না না গো, আমার বলার কিছু ছিল না। আসলে আনন্দ লাগছে কি লিগা, 3 তারিখে যখন আমি একটা দোকানে শুয়ে সিট দিয়ে হইয়া হইয়া কই, আল্লাহ এই হাসিনা যদি পতন হতো আমি মরে একটু শান্তি পাইতাম, কিন্তু এই 5 তারিখে পতন হয়েছে। তাই এটা আমাদের, এটা আল্লাহ রহমত, আল্লাহ রহমত এই যে পাপ হাসিনা পাপ করতে করতে পারবে পরিমাণ এমন বোঝা হয়েছে, এই দেশের আলেম সমাজ, হিন্দু মুসলমান বৌদ্ধের সবার অভিশাপ তার গায়ে লাগছে এবং সে বাংলাদেশ থেকে পীড়িত হয়েছে। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের কোনো সময় তো বক্তব্য রাখি নাই, তারপরেও মাইকের সামনে দাঁড়িয়েছি, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করবেন। আমি এই এলাকার যে ভোটারগণ আছে তারা সবসময় এই যে ৯ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটি বছর বিএনপি পাশ করে, বিপুল ভোটে পাশ করে। আমরা এই যৌথ সভার যারা আপনারা সামনে বসে আছেন, আমরা একজন ভোটার নয়, আমরা প্রত্যেকটি লোক এক একজন একটা বিএনপির কর্মী। সামনে নির্বাচনে আমরা সবাই যা কর্মী হিসেবে কাজ করতে পারি, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।